জানো তো, শীতকাল মানেই নানান রকম বেশ টেস্টি টেস্টি শাকসবজি খাওয়ার দিন।
টাকা পাবানি শাক।
শীতের সময় কত রকমই না শাকসবজি হয়।
তোদের ব্যাগ নিছ,
আর প্রত্যেক বছর শীতের সময় কিন্তু মাঠে দুই একবার যাওয়াই হয়, কিন্তু এই বছরও যাওয়া হয় নাই।
এক ব্যাগ ভালো হবে।
প্রত্যেক বছর এই যে মাঠে, আমাকে মাঠে গম, তারপরে হচ্ছে ধনে, পেঁয়াজ, রসুন, ভুট্টা, তারপরে হচ্ছে কালো জিরে, অনেক রকম, তারপর তো সবজি আছে, অনেক রকম সবজি মানে চাষ করা হয়।
ভুট্টো গাছগুলো কি সুন্দর হয়েছে রে। রসুন রসুন জমি, আমাকে মাঠে পেঁয়াজ রসুন আর সর্ষে, আর কলাও আছে, তাও কলা কত
আর এর মধ্যে কিন্তু বেশ সুন্দর সুন্দর শাক পাওয়া যায়, সেটা হচ্ছে বালে শাক।
যাচ্ছি শাক
আর এই বালে শাকের মানে একটা শাকের যে কত রকম নাম না, কেউ বা বলে বইতা শাক, আরও হয়তো অনেক রকম নাম আছে, কিন্তু আমাকে গ্রামের মানুষজন এই শাকটারে বালে শাক বলেই চেনে।
পাওয়া যাবে এখন এই জায়গাতে কত কলা গাছ কলা তাকাই দেখাবো
আর বলার কারণটাও আছে, কারণ এই শাকের গায়ের উপর দেখবা একটা বেলে বেলে আবরণ থাকে, তো তাই জন্য এই শাকটার নাম বালে শাক বলে আমরা বেশ ভালো চিনি। তো এই শাকটা যদি না খাওয়া হয় না, সারা শীতটাই মনে হয় যেন একদম বৃথা। তারপরে এই বছর সেরকম মাঠেও যাওয়া হয় নাই, একবারও যাওয়া হয়নি এই বছর মাঠে।
এগুলো হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ
বৌদি দুই একবার গেছিলো, তো বৌদিরে বলেছি, বৌদি মাঠে যদি যাও তাহলে কিন্তু আমার একটু ডাক দেবা।
হচ্ছে অনেক।
আর আমার বর এইবার বাজারেতে অনেক কয়বারই এই শাকটা নিয়ে এসে কিনে, তো তার জন্যে আরও বিশেষ করে যাওয়া হয় নাই।
এই জমিটা তো প্রত্যেক বছর হয়।
তো বৌদি এই যে 4টে বাজে, 4টের সময় বাইরে বসে একটু বিড়ি পাচ্ছিলাম, তো তখন আসলো, আসে বললো যে চলো মাঠে যাই। যেরকম বলা সেরকমই কাজ, সাথে সাথে একটা ব্যাগ নিয়ে বৌদি আর আমি বেরোয় পড়লাম মাঠে। তো মাঠে আসা দেখলাম যে সেরকম একটা শাক নাই। তো এই যে সর্ষের জমিতে অল্প কয়টা, অল্প কটা না শাক আছে এই জায়গায়, কিন্তু মানে জমিতে জল দিয়েছে তো তার জন্য তোলা যাচ্ছে না। তো এই জায়গায় কিছু লোক ছিল, তো বললো যে সাইডে একটা ভুট্টার জমি আছে, ছোট ছোট ভুট্টা গাছ, তো ওই জমিতে নাকি বেশ ভালোই শাক পাওয়া যাচ্ছে। আর এই যে দেখো পেছনে সর্ষে গাছ, চারিদিকে সর্ষে আর সর্ষে আর পেঁয়াজ রসুন।
হাবাতিয়া, এগুলো হাবাতিয়া
আর এই যে দেখো কয়টা শাক নিচে যাচ্ছে।
বড় বড় এই শাকগুলো, কিন্তু ওই ওই জমিতে অনেক শাক।
তারপর বৌদি ডাকাডাকি করতেছে, তো বৌদিরে বললাম দাঁড়াও আমি একটু ভিডিও করে নিই।
ওই যে সর্ষের
এই যে চলে আসলাম এই ছোটো ছোটো ভুট্টো গাছ, আর এর ভিতরে যে এত সুন্দর শাক না, সত্যি দেখে মনটা জুড়ে যাচ্ছে। কারণ অনেকক্ষণ ধরে অনেক দূরে চলে এসেছে আজকে, অনেকক্ষণ দূরে হাঁটাহাঁটি করার পরেও শাক পাচ্ছিলাম না। তারপর বৌদিরে বললাম যে বৌদি আসো একটু ভিডিও করি।
এত সুন্দর হয়েছে, এত সুন্দর শাক, শহরে পাওয়া যাবে।
এই যে এক ব্যাগ শাক পাইছি, এই শাকটা নিয়ে এখন যাবো আমরা বাড়ি।
শহরে তো খাইয়ে আইছো না, কোনটা বেশি ভালো
বৌদিও অনেক শাক পাইছে, তো এই শাক নিয়ে বাড়ি যাবো। আর আজকে ভাবতেছি বাড়ি যাইয়ে গরম গরম রাত্রেবেলা সিদ্ধ ভাত করবো, বালে শাক সিদ্ধ আর ভাত।
ভালো করে টাকাই ক।
তো বরের ওই বাড়ি নিমন্ত্রণ আসছে, ওই বাড়ি যাবে খাওয়ার জন্যে, তো আমি যাব না।
সত্যি রাতের ভাত খাওয়া যায়, খাওয়া তো ক্ষুধা না।
আর হচ্ছে আমি বাড়ি যাই একা একা বালি শাক সিদ্ধ আর ভাত খাবো। আর এই শাকটা সিদ্ধ বলো, ভাজা বলো, বা মাছ দিয়ে হালকা পাতলা ঝোল বলো, যেরকমটা করে রান্না করা হয় না, অনেক সুন্দর লাগে।
এক ব্যাগ শাক নিয়ে বাড়ি যাচ্ছি আমরা।
তো আসার সময় একটা মানে জমিতে এত সুন্দর দেখো সর্ষে ফুল হয়েছে, ভিডিও না করে আর পারলাম না।
এত এত শাক। হ্যাঁ।
তারপরে এই যে হাঁটতে হাঁটতে বাড়ির দিক যাচ্ছি, ঘাড়ে করে এই যে শাকগুলো নিয়ে যাচ্ছি। আর হচ্ছে।